এই পর্বে আমরা দেখব কিভাবে Pen Tool এবং অন্যান্য টুলের সাহায্যে এই বিআর এর মুখটি ট্রেস করা যায়। অর্থাৎ ধরা যাক আপনাকে ক্লায়েন্ট এই বিআর এর ফেসটি দিল, এখন এটিকে বড় করতে হবে, রেজুলেশন বড় আকারে করতে হবে, তাই আপনাকে এটি Illustrator তৈরি করতে হবে। তৈরি করার জন্য আমরা বেশ কয়েকটি টুলের সাহায্য নিব। প্রথমে এখানে লেয়ার প্যানেলে একটি নতুন লেয়ার ওপেন করি, এখানে ক্লিক করে তারপর এই এই নিচের ব্যাকগ্রাউন্ড লেয়ার সেটি আমরা লক করে রেখেছি যাতে কোনো সমস্যা না হয় এবং দেখতে যেন দেখে দেখে যেন আমরা ট্রেস করতে পারি, সেই জন্য এটি এখানে ব্যাকগ্রাউন্ডে রাখা হয়েছে। ট্রেসিং লেয়ারটি আমরা সিলেক্ট করে তারপর আমরা শুরু করি আমাদের কাজ। এখান থেকে এলিপস টুলটি আমরা সিলেক্ট করি। এবার আমরা এভাবে স্কোয়ার আঁকি। আমাদের প্রয়োজনীয় স্থানে নিতে আমরা স্পেস বারের সাহায্য নিব। স্পেস বার চেপে আমরা প্রয়োজনীয় বা নির্দিষ্ট প্লেসে আমরা এই এলিপস টুলের সাহায্যে বৃত্তটি তৈরি করব। এটি অবশ্যই আপনার অনেক প্র্যাকটিস করতে হবে, কারণ অনেক সময় দেখা যাবে খাপে খাপে বসা একটু সময়ের ব্যাপার হয়ে যাবে, তখন আপনাকে একটু প্র্যাকটিস করে এই জিনিসটা ঠিক করে নিতে হবে। এখানে আমরা ফিলটি আনফিল করে দিই, অর্থাৎ নান দিয়ে দিই, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে, শুধুমাত্র অ্যাঙ্কর পয়েন্টগুলি থাকুক। এখানে আমরা এভাবে একটি আরেকটি এলিপস টুলের সাহায্যে কান আঁকি। এবার এটি কপি করব, কন্ট্রোল সি চেপে আমরা কপি করি, কন্ট্রোল ভি চাপি এটি কপি হয়ে গিয়েছে। এবার এলিপস টুলের সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি এটি মুভ করতে যাই, সেক্ষেত্রে কন্ট্রোল চেপে আমরা সিলেকশন টুলটি নিয়ে আসব এবং এভাবে আমরা নির্দিষ্ট জায়গাতে বসাবো। যদিও দুটি কান কিন্তু সাইজ দেখা যাচ্ছে আলাদা, তাই এটিকে আমরা আবার সাইজ মতো বসিয়ে নিলাম। এখন আমরা এই তিনটি লেয়ার আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা কানের ভিতরের অংশটি আমরা আর্ট করব। সেক্ষেত্রে এটি আমরা কপি করি, কন্ট্রোল সি, তারপর কন্ট্রোল এফ চেপে আমরা ফ্রন্টে এটি কপি করলাম, অর্থাৎ এটির উপরই আরেকটি এলিপস টুল রয়েছে যেটি আমরা এখন মুভ করতে পারবো। যেমন এখন যদি এটি আমরা মুভ করি তাহলে আমরা দেখতে পাবো দ্বিতীয় এটিও রয়েছে, এটি হাইড করা, আমরা দ্বিতীয় এলিপস টুলটি আমরা দেখতে পাবো। সেই জন্য আমরা কন্ট্রোল এফ চাপলাম, কন্ট্রোল ভি চেপেও হতো, তবে এটি আমরা আপনাকে জানালাম জাস্ট। এরপর আমরা স্পেস বার চেপে ইচ্ছা করলে এটি আমরা নির্দিষ্ট জায়গাতে আমরা বসাতে পারি।
এটি বেশ সময়ের ব্যাপার, তবে আপনার প্র্যাকটিস। এটিকে আমরা কপি করি, কন্ট্রোল সি চেপে এবং কন্ট্রোল ভি চেপে আমরা এটি পেস্ট করি। এবার এটিকে আমরা এখানে নিয়ে বসিয়ে দিই। মোটামুটি আমাদের ট্রেস হয়ে গেল। সবগুলো ট্রেস আমরা এখানে এভাবে দেখতে পারি। এখানে আমরা একটি স্ট্রোক কালার দিয়ে ফিল করে রাখি যাতে আমাদের দেখতে সুবিধা হয়। এবার আমরা এই হেডটি পেন টুলের সাহায্যে ট্রেস করব। তো আমরা নতুন একটি লেয়ার খুলি, এই লেয়ারটি আমরা হাইড করে রাখি। নতুন একটি লেয়ার এখানে ক্লিক করে নতুন লেয়ার ওপেন করি। আমরা এবার একটু জুম করি যাতে আমাদের দেখতে সুবিধা হয়। এখন আমরা এখান থেকে পেন টুলের সাহায্য নিতে পারি। শর্টকাট কি দিয়ে আমরা পেন টুল সিলেক্ট করি, পি চাপি। প্রথমে এখানে শুরু করি, তারপর আমাদের পেন টুলের সাহায্যে কাজ করা শুরু করে দিই। এটি আপনি যত প্র্যাকটিস করবেন আপনার পেন টুলের ব্যবহার তত ইমপ্রুভ হবে। অনেক ক্ষেত্রে আপনি বিরক্ত বোধ করতে পারেন, তবে আপনি যখন অভিজ্ঞ হয়ে যাবেন, কোনো ভুল হয়ে গেলে কন্ট্রোল জে চেপে আবার আন্ডু করুন। অভিজ্ঞ হয়ে গেলে আপনার এই ট্রেসগুলো করতে মজাই লাগবে এবং অত্যন্ত ফলপ্রসূ হবে। অনেক সময় এরকম আঁকা বাঁকা হয়ে যেতে পারে, আমরা আগের পর্বে দেখেছিলাম। এটা ঠিক করার জন্য আগের অ্যাঙ্কর পয়েন্টে অল চেপে ক্লিক করে দিতে হবে। এবার আমরা যদি করি তাহলে দেখুন সুন্দর ট্রেস হচ্ছে। এভাবে আমরা ধীরে ধীরে সম্পূর্ণ হেডটি ট্রেস করে যাব। আমরা জানি কোনো ভুল হয়ে গেলে আমরা কন্ট্রোল জেড চেপে আন্ডু করতে পারি, তারপর অল চেপে আমরা এটি আবার, শুধু তাই না, আমরা ইচ্ছা করলে এভাবে আঁকা বাঁকা লাইনগুলো পরে পরবর্তীতে আমরা ঠিক করে নিতে পারবো আমাদের কার্ভ টুলের সাহায্যে। তবে আমরা সরাসরি এখন করে যাব, আপাতত যেন কোনো রকম সমস্যা না হয় সেই জন্য আমরা অপশন ক্লিকের সাহায্যে আমাদের ডিজাইনটা পরিপূর্ণ করব। দেখুন বারবার আমি অপশন ক্লিকের সাহায্যে কার্ভগুলো ঠিক করে নিচ্ছি, অর্থাৎ আপনি অবশ্যই এই অপশন ক্লিকের সাহায্যে আপনি পেন টুলের পরিপূর্ণ শেপ তৈরি করতে পারবেন। দেখুন এটি এটি কেমন হয়ে গিয়েছে। তাই আমরা আবার কন্ট্রোল জেড চেপে এখানে অল দিয়ে আমরা আমাদের শেপটি পরিপূর্ণ করি। এটিও কি অবস্থা, আবার অল চেপে আমরা দেখতেই পাচ্ছেন এটি বেশ সময়ের ব্যাপার।
এই হচ্ছে আমাদের ট্রেস। এখন যদি আমরা এখানে ক্লিক করে এটি ফিল করে দিই, দেখুন আমাদের অলমোস্ট আমাদের হুবহু আমরা সেই হেয়ারটি ট্রেস করতে পেরেছি। এবার আমরা এই চোখটি আমরা ট্রেস করব। এটি আমরা আবার নন দিয়ে দিই যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। সম্পূর্ণ চোখটি আমরা ঠিক আগের নিয়মে আমরা ট্রেস করে যাব। এটি আমি যেহেতু দ্রুত করছি তাই ছোটোখাটো ভুল থাকতে পারে, যেগুলো আপনি যখন করবেন ধীরে ধীরে করবেন। এই হচ্ছে আমাদের চোখের শেপটি। ইচ্ছা করলে আমরা এটি একটু ঠিক করে নিতে পারি। ডিরেক্ট সিলেকশন টুলের ব্যবহারের সাহায্যে আমরা এটি ঠিক করে নিতে পারি। তবে এটি ঠিক করতেও আপনাকে নির্দিষ্ট পরিমাণ অভিজ্ঞ হতে হবে। আমরা এই এখানে আমরা একটি সমস্যা দেখতে পাচ্ছি, তাই এটি আমরা ডিলিট করব। এখন আমরা জানি কিভাবে ডিলিট করতে হয়। আমরা প্রথমে পি দিয়ে আমরা পেন টুলটি আনি। এবার আমরা এখানে দেখুন যে পয়েন্টগুলো আমরা সেটি আগে প্রথমে সিলেক্ট করে নেই। এখান থেকে আমরা ডিলিট অ্যাঙ্কর পয়েন্টের সাহায্যে আমরা প্রয়োজনীয় প্রথমে আমাদের এই এটি ঠিক করে নিতে হবে। এবার আমরা যদি ডিলিট অ্যাঙ্কর পয়েন্টের সাহায্যে আমরা যেই পয়েন্টগুলো আমরা ডিলিট করতে চাই সেটি ক্লিক করলে এভাবে আমরা ডিলিট করে দিতে পারবো। দেখুন এটি একে একে ডিলিট হয়ে যাচ্ছে। কোনো পয়েন্ট বেশি ডিলিট হয়ে গেলে আমরা কন্ট্রোল জেড চেপে আনডু করব। এখানে আমরা আরেকটি অ্যাঙ্কর পয়েন্ট যুক্ত করব। এবার এটিকে আমরা আমাদের নির্দিষ্ট স্থানে নিয়ে এভাবে আমরা ঠিক করে নিব। দেখলেন কিভাবে এটি ঠিক করতে হয়। এবার কন্ট্রোল সি চেপে আমরা এটি কপি করি, কন্ট্রোল ভি চেপে আবার পেস্ট করি। যেহেতু মাত্র একটি লেয়ার আমরা ডিরেক্ট সিলেকশনের মাধ্যমে একটি অ্যাঙ্কর পয়েন্ট আমরা সিলেক্ট করেছি, তাই একটি মাত্র কপি হয়েছিল। আমরা এটির সাহায্যে পুরোটার সিলেকশন তৈরি করব। তারপর কন্ট্রোল সি চেপে আমরা কপি করব, কন্ট্রোল ভি চেপে আমরা আরেকটি নতুন কপি তৈরি করব। এবার এটি আমরা রোটেট করে আমরা যেহেতু দুটি চোখ দুটি সাইজ একই হওয়ার কথা, এটি আমাদের প্রয়োজনীয় স্থানে এভাবে বসিয়ে দিব। ইচ্ছা করলে আমরা কিবোর্ডের সাহায্য নিতে পারি, তাহলে আমাদের রোটেট করা প্লাস আমাদের বসাতেও সুবিধা হয়ে যাবে। এই মোটামুটি আমাদের চোখের ট্রেস করা হয়ে গেল। এবার আমরা এই নাকের ট্রেসটি করব। প্রথমে এখানে আমরা একটি ক্লিক করি, যেহেতু এটি আঁকা বাঁকা হয়ে যাচ্ছে কন্ট্রোল জেড চেপে আমরা আন্ডু করি। এবার অল্ট চেপে আমরা এই পয়েন্টটি, এবার দেখুন এক ক্লিকে এটি আমরা ঠিক নাকের মতো বসিয়ে দিলাম। এবার এটিকে আমরা ফিল করব। আমরা এখানে এই এখানে ক্লিক করি, তারপর এটিকে আমরা ফিল করে দেই। ঠিক একইভাবে আমরা সবগুলো ফিল করে দিচ্ছি। এবার এই যেই এটি রয়েছে, শেপটি রয়েছে, সেটি আমরা এখন ট্রেস করব। এটি যদি এলিপস টুলের সাহায্যে করা যায়, তবে Pen টুল দিয়ে করব, যাতে আমাদের Pen টুলের ব্যবহার সম্পর্কে আরও ভালো ধারণা হয়। এখানে আমরা একটি ইয়া দেখতে পাচ্ছি, সমস্যা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে আমরা এখানে নান দিয়ে দিব, তাহলে আমাদের ফিলে আমরা নান দিয়ে দিব, তাহলে আর এই সমস্যাটি হবে না। দেখুন Pen টুলের সাহায্যে এভাবে যে কোনো কিছুই আমরা ট্রেস করতে পারি, তবে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করে ধৈর্য ধারণ করে আপনাকে ট্রেস করতে হবে, কারণ এটি অত্যন্ত সূক্ষ্ম একটি বিষয়। এই দু মাথা দু মাথার হ্যাঙ্গে হ্যান্ডেলগুলো আপনি ইচ্ছা করলে বড় করে আপনি আপনার প্রয়োজনীয় স্থানে আপনি বসাতে পারেন, এবং সমস্যা হলে অবশ্যই অল্ট চেপে আপনি অ্যাঙ্কর পয়েন্টটি আগের অ্যাঙ্কর পয়েন্ট থেকে মুক্ত হয়ে নেবেন। আমরা এখন এটি ফিল করে দেই।
এখানে আমরা এটি কালো দিয়ে ফিল করব না, এখানে আমরা অন্য একটি কালার দেব। ধরা যাক এই কালার দিয়ে আমরা প্রথমে এটি সিলেক্ট করে নিব, তারপর আমরা ধরা যাক এই কালারটি দেব, অথবা এই কালারও দেওয়া যেতে পারে। এটাকে আমরা সামনে নিয়ে আসব। সামনে নিয়ে আসতে আমরা এখানে ক্লিক করে তারপর রাইট ক্লিক করব, অ্যারেঞ্জ ব্রিং ইন ফ্রন্ট। দেখুন এটি সামনে চলে এসেছে। ঠিক একইভাবে এটিও আমরা এভাবে ট্রেস করতে পারি সমান। দেখুন যেহেতু এটি বাঁকা হয়ে যাচ্ছে তাই আমরা এখানে অল চেপে স্ট্রেট লাইন দিয়ে আমরা এটি ফিল করব। এখন আমরা এই যে আশ্চর্যজনক ডিজাইনটি দেখতে পাচ্ছি এটিকে আমরা ট্রেস করব। ট্রেস করতে আমরা প্রথমেই জুম করে নেই। এখানে আমরা অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করি অথবা কন্ট্রোল জেড চেপে আন্ডু করি। আমরা এখানে সরাসরি এটি আমাদের সমস্যা করছে তাই আমরা এটিকে নন দিয়ে দিই যাতে আমাদের কোনো সমস্যা না হয়। আমরা এখানে অল চেপে আমরা আশা করি আপনাদের পেন টুলের ট্রেসিং সরাসরি দেখে আপনাদের ধারণা হয়েছে কীভাবে ট্রেস করতে হয়। তবে আমি যেহেতু দ্রুত কাজ করার চেষ্টা করছি তাই ছোটোখাটো কিছু ভুল থেকে যাচ্ছে। আমরা কন্ট্রোল জিরো চেপে এটি ফিল করি। এবার আমরা যে অন্য যে ট্রেসিংটি ছিল সেগুলো আমরা ফিল করব। আমরা এই কানটি প্রথমেই সিলেক্ট করি। কানটি সিলেক্ট করে আমরা সোয়াচ প্যানেল থেকে এই কালারটি নেই। ঠিক একইভাবে এই দুটি কালার আমরা নেই। এখানে আমরা হোয়াইট দিয়ে ফিল করব।
এবং এটি হোয়াইট দিয়ে ফিল হয়ে গেল। এই হচ্ছে আমাদের ফাইনাল ট্রেসিং। এখানে আমরা স্ট্রোক দেখতে পাচ্ছি, ইচ্ছা করলে আমরা স্ট্রোকগুলো মান দিয়ে আমরা আমাদের ডিজাইনটি পরিপূর্ণ করে দিতে পারি, অথবা আমরা অন্য যে কোনো কালার দিয়েও ইচ্ছা করলে আমরা এটি ফিল করতে পারি। সম্পূর্ণ আমাদের নিজস্ব চিন্তাভাবনার উপর এটি ডিপেন্ড করবে। আশা করি আপনারা পেন টুলের সাহায্যে আপনারা কিভাবে পেন টুলের সাহায্যে ডিজাইন করতে হয় সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়েছেন। এখানে আমরা অন্য একটি কালার দিই, তাহলে আমরা সবসময় ফিল কালারটি আমরা সিলেক্ট করে নেব। যে কোনো আপনার প্রয়োজনীয় যে কোনো কালার দিয়ে আপনি এটি এইভাবে ফিল করতে পারেন। ঠিক একইভাবে আমরা এটির কালারও চেঞ্জ করে বা সম্পূর্ণ ডিজাইনটি আমরা পরিপূর্ণ করতে পারি। এখানে একটি আমরা সমস্যা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে এই দুটি কান এগুলো পিছনে হবে। পিছনে করার ক্ষেত্রে আমরা সিলেক্ট করে নেব, শিফট করে আবার এটিও ক্লিক করে নেব। এবার আমরা রাইট ক্লিক করে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক, এটি হচ্ছে না, সেক্ষেত্রে আমরা আবার রাইট ক্লিক করে অ্যারেঞ্জ সেন্ড ব্যাকওয়ার্ড এখানে ক্লিক করব। এভাবে আমরা যে কোনো দিকেই আমরা আমাদের প্রয়োজনীয় অংশটি সামনে বা পিছনে নিতে পারবো। আশা করি আপনারা এই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়েছেন। ধন্যবাদ।